আমার প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, দশই ফেব্রুয়ারি থেকে তোমাদের মাধ্যমিক পরীক্ষা, আজ সাত তারিখ। আমি তোমাদের জন্য লাস্ট মিনিট সাজেশন হিসেবে বাংলা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বাছাই করেছি। আমি জানি ইতিমধ্যেই তোমরা এই প্রশ্নগুলির অনেকগুলি তৈরি করে ফেলেছ, তবু যেগুলো তৈরি করোনি সেগুলো অবশ্যই তৈরি করে নেবে এবং স্টার দেওয়াগুলি তো অবশ্যই করবে। দেখো, তোমরা কবিতার ক্ষেত্রে তিনটি কবিতা বাছাই করে নেবে, অর্থাৎ তোমাদের জন্য এই বছরের পাঁচ নাম্বারের প্রশ্ন আসতে পারে এমন যে পাঁচটি কবিতা, তার মধ্যে থেকে যে কোনো তিনটি তোমরা বাছাই করে নেবে। সেই পাঁচটি থেকেই আমি কোশ্চেন দিয়েছি, ঠিক আছে? তা যদি না করো তাহলে আরেকটা কাজ করবে তোমরা, তিনটি কবিতা যে প্রথমের দিকে আমি দিয়েছি, অসুখী একজন, অস্ত্রের বিরুদ্ধে গান এবং অভিষেক, এই তিনটি থেকে প্রশ্ন করে নিতে পারো। আর যদি তোমাদের মনে হয় এই তিনটি থেকে না পড়ে তোমরা প্রলয় উল্লাস এবং আফ্রিকা থেকে পড়বে, সেটিও করতে পারো। অবশ্যই এই দুটি সেট থেকে তোমরা কোশ্চেন কমন পাবে। এবার আসছি গল্পের ক্ষেত্রে। গল্পের ক্ষেত্রে এই বছর অবশ্যই আমার মনে হয় জ্ঞানচক্ষু থেকে একটা বড় প্রশ্ন দেবে। তোমরা অবশ্যই যেগুলো ডবল স্টার দেওয়া আছে সেগুলো তো করবেই, হুম, এবং বাদ দিয়েও যেগুলো আছে সেগুলো কম বেশি দেখে যেও। এর পরবর্তী যে তোমাদের গল্প, সেই গল্প অদল বদল। অদল বদল থেকেও বড় প্রশ্ন অর্থাৎ পাঁচ নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রবল। দেখো, অদল বদল থেকে আমি তিনটে কোশ্চেনের মধ্যে ডবল স্টার দিয়েছি, সেই তিনটে অবশ্যই খুব ভালো করে রেডি করে রাখো। নেক্সট, নদীর বিদ্রোহ। নদীর বিদ্রোহতে কিন্তু আমি খুব কম পরিমাণে বা বলতে পারো তিনটে মাত্র প্রশ্ন দিয়েছি, সেই তিনটেই তোমরা রেডি করে রাখবে। অথবা যেগুলো দেওয়া আছে তার মানে ওই দুটো প্রশ্নের উত্তর কিন্তু একই। আচ্ছা, এবার তোমাদের প্রবন্ধ। প্রবন্ধ দুটি, তার মধ্যে যে কোনো একটি তোমরা খুব ভালো করে রেডি করো, যার যেটা ভালো লাগে সেটাই রেডি করো। হারিয়ে যাওয়া কালিকলম থেকে দেখো প্রথমের দিকে আমি চারটে প্রশ্নকে হ্যাঁ স্টার দিয়ে দিয়েছি, এই চারটে প্রশ্ন অবশ্যই রেডি করবে। যেহেতু একটাই আমি পড়তে বললাম প্রবন্ধ, তাহলে বাকি যে প্রশ্নগুলি দিয়েছি সেগুলো একটু দেখে রেখো। এরপর তোমাদের আরেকটি প্রবন্ধ আছে, যারা সেই প্রবন্ধটির প্রতি আগ্রহী, অর্থাৎ তোমাদের নেক্সট প্রবন্ধ বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা, সেই ক্ষেত্রে তোমাদের যদি মনে হয় এটা সহজ, তবে এটার থেকে যে প্রশ্নগুলি আমি দিয়েছি সেই প্রশ্নগুলো রেডি করে যাবে।
এরপর রয়েছে কোনি থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যদিও কোনি বিশাল বড় পাঠ্য, সেই প্রশ্নের সংখ্যাও সেখানে অনেক, তবু তার থেকে বাছাই করে কিছু প্রশ্ন দিয়েছি, তার থেকেও আবার বাছাই করে আমি স্টার দিয়ে দিয়েছি। অবশ্যই এই প্রশ্নগুলো তোমরা রেডি করে যাবে এবং আমি আশা করছি এই প্রশ্নগুলি থেকে তোমরা নিশ্চয়ই কমন পাবে। তাহলে বন্ধুরা, তোমরা খুব ভালো করে মন দিয়ে পড়াশোনা করো এবং যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় আমাকে কমেন্টে জানাতে পারো।